আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে নিশ্চয়ই কোনো না কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগবে। সংসার লাইফে প্রত্যেকটা গৃহিণী কিন্তু তার সংসারটাকে সুন্দরভাবে সাজাতে চায়। এক একজনে কিন্তু এক একভাবে সাজায়। আমি কিভাবে আমার সংসারটাকে সাজাই সেটাই মূলত আপনাদের মাঝে আজকে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তাজা তাজা শাক, তাই না? আসলে এই শাকগুলো খেতে এতটাই মজা। আসলে এই শাকে কোনো ফরমালিন নেই, কোনো কিছুই নেই, একদম নির্ভেজাল। এই শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। দেখা যায় মাছ মাংস খেতে খেতে যখন একটু একঘেয়েমি হয়ে যায় তখন কিন্তু শাক পাতা খেতে ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে যদি বিভিন্ন ধরনের একটু ভর্তা তৈরি করা হয়, সাথে একটু ডাল রান্না করা হয়, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যদি একটু শাক ভাজা থাকে তাহলে তো আর কথাই নেই, তাই না? আসলে গ্রামে থাকলে সব সময় কিন্তু তাজা এবং টাটকা খাবার খাওয়া যায়। আসলে তাজা খাবারের মজা সত্যিই অন্যরকম। আর যদিও হয় মাটির চুলার, তাহলে তার কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি শাকগুলো কত সুন্দর করে তুলে নিচ্ছি। আসলে শাক তুলতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন শাকগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। এরকম শাক খেতে কার ভালো না লাগে বলেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি আমাদের কিন্তু অর্থের অভাবটা একটু বেশিই থাকে। দেখা যায় এই মাস যদি সুন্দরভাবে চলতে পারি তার পরের মাসে একটু টানাপোড়া থেকে যায়। আবার দেখা যায় মাসের শুরুতে যদি সুন্দরভাবে চলতে পারি তাহলে মাসের শেষের দিকে এসে আমাদের টানাপোড়া হয়ে যায়। এভাবে করে কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছি তারা কিন্তু সংসারটাকে চালায়। আর এই ইনকামের মধ্য দিয়ে কিন্তু একটু একটু করে সঞ্চয় করে নিজের ইচ্ছা বা শখ বা চাহিদা বা সংসারের প্রয়োজনীয় কোনো গুরুত্বপূর্ণ জিনিস সেটা কিন্তু পূরণ করার চেষ্টা করে সবাই। আসলে মধ্যবিত্তদের কিন্তু সব সময় হিসেব করে চলতে হয়। আমরা চাইলেও কিন্তু ওইভাবে টাকা খরচ করতে পারি না, কারণ আমাদের ইনকাম যেহেতু কম, ওই ইনকামের উপর ভিত্তি করে আমাদের সংসারটা চালাতে হয়। বর্তমান যুগে আমরা যাই খাবার কিনে খাই না কেন প্রত্যেকটা খাবারই কিন্তু ভেজাল থাকে। কোন খাবারটা একদম বিশুদ্ধ আমরা কিন্তু কেউ বলতে পারবো না। আর প্রত্যেকটা মানুষের উচিত বিশুদ্ধ খাবার খাওয়া। আমাদের শরীরের জন্য যদি পুষ্টিকর খাবার না হয় তাহলে কিন্তু শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। আর দেখা যায় আমরা প্রায় সময় অসুস্থ হয়ে যাই। অসুস্থ হলে আমরা তখন ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি করি, আর অসুস্থ হলে তো ডাক্তার কাছে যেতেই হবে, তাই না? তবে হ্যাঁ, আমরা যদি একটু বুদ্ধি এবং কৌশল পরিশ্রম করে ভালো খাবার খেয়ে স্বাস্থ্যটা ঠিক রাখতে পারি, সেই সাথে আমাদের সংসারের জন্য কিছু সঞ্চয় করতে পারি, তাহলে কিন্তু সংসারের জন্য অনেকটাই হেল্প হয়। আর আমরা মধ্যবিত্তরা চাইলে কিন্তু আমাদের নিজের শখ আহ্লাদ সব কিছুই পূরণ করতে পারি। দেখতেই পাচ্ছেন আমি এখানে শাক তুলতে তুলতে অনেকগুলোই শাক তুলে নিচ্ছি। আসলে এই শাকগুলো কিন্তু আমি নিজের হাতে রোপণ করেছি। মিষ্টি আলুর শাক তেমন কোনো পরিচালনা করতে হয় না, অল্প একটু পরিশ্রম করলে কিন্তু এই শাকগুলো 12 মাস খাওয়া যায়। আমি বলবো যাদের ছাদে বা বেলকনিতে অল্প একটুও জায়গা থাকে, আপনারা চাইলে কিন্তু এই শাকগুলো রোপণ করতে পারেন। স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া প্রত্যেকটা মানুষেরই উচিত। আমরা যদি একটু পরিশ্রম করে হলেও ভালো খাবার খেতে পারি, তাহলে এটা আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো হয়। সংসার লাইফে এভাবেই প্রত্যেকটা নারী কিন্তু চাইলে স্বামীর ইনকামের পাশাপাশি অনেক টাকা সঞ্চয় করতে পারে। আসলে সঞ্চয় যে শুধু চাকরি করলেই সঞ্চয় করা হয় তা কিন্তু না, চাইলেই কিন্তু বিভিন্নভাবে সঞ্চয় করা যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে শাকগুলো কিভাবে কেটে নিচ্ছি। আর এই শাকগুলো হাতেই কাটতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর শাকের কিন্তু প্রচুর আঁশ আছে, দেখতেই পাচ্ছেন আমি আঁশগুলো কিভাবে তুলে নিচ্ছি। আর এভাবে শাকের আঁশটা তুলে নিলে যে ডগাটা, এই ডগাটা খেতে ভীষণ ভালো লাগে। সকাল সকাল বাজার থেকে কিছু নদীর মাছ আনা হয়েছে। এখানে মূলত বেলে মাছ, সাথে আছে বাইং মাছ। আসলে এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, তবে বেলে মাছটা কিন্তু সবাই জানেন। আর বাইং মাছ যেটা, সেটা খেতে কিন্তু বেলে মাছের চাইতে আরও বেশি ভালো লাগে। তবে বাইং মাছ আমার কিন্তু খুবই প্রিয় একটা খাবার, যদিও সাইজে ছোট, ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বর্তমান বাজারে যে কোনো মাছের দাম কিন্তু একদম চড়ায় বলতে গেলে, নদীর মাছের তো আরও বেশি দাম থাকে। তো নদীর মাছের যেরকম দাম তেমনি খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এখানে আমি মাছগুলো 2-3টা ভাগ করে নিব, আর আমরা যেন 2-3 দিন খেতে পারি ওই হিসেব করেই ভাগ করব। তা আজকে কিছু রান্না করব আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিব। আসলে মধ্যবিত্ত বলে কথা, মধ্যবিত্তরা কিন্তু সব সময় হিসেব করে চলতে হয়। আমি মনে করি প্রত্যেকটা মানুষের সামর্থ্য অনুযায়ী কিন্তু হিসেব করে চলাটা উত্তম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 3টা ভাগ করে নিয়েছি। নারীরা যদি বুদ্ধিমতী না হয় তাহলে কিন্তু সংসারে কখনই উন্নতি করা সম্ভব না। আমি কিন্তু ঠিক এভাবেই বুদ্ধি করে চলি। আমার সংসারের জন্য সত্যিই আমি অনেক পরিশ্রম করি। দেখতেই পাচ্ছেন এখানে কিছু ডিম, এই ডিমগুলো কিন্তু বাজার থেকে আনা হয়েছে। তো ডিমের গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে। যখনই বাজার থেকে ডিম আনা হয় ফ্রিজে রাখার আগে আমি ডিমগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখি। আসলে ময়লা জিনিস ফ্রিজে রাখতে কেন জানি ইচ্ছে করে না। সব সময় চেষ্টা করি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকার। আর পরিষ্কার পরিপাটি হয়ে চললে নিজের কাছেও কিন্তু অনেকটাই ভালো লাগে। কিছুদিন পর পর কিন্তু এমনিতেই ফ্রিজ পরিষ্কার করতে হয়।
আমাদের ফ্রিজটা কিন্তু নিচের অংশ নর্মাল, তো সব সময় দেখা যায় বাচ্চা ঘরে থাকলে ফ্রিজ খুলবে এবং আটকাবে, এটা সেটা ফ্রিজে রেখে দিবে, যার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আমার কিন্তু কিছুদিন পরপরই ফ্রিজটা পরিষ্কার করতে হয়। তা আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিস রাখলে একদম পরিষ্কার করে রাখতে, তাহলে দেখা যায় 2-3 মাস পর পর ফ্রিজটা পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আমার কিন্তু সচরাচর ওই রকম ডিম কেনা হয় না। আমি যেহেতু হাঁস মুরগি পালন করি, বাড়ি থেকেই কিন্তু আমার সব সময় ডিম খাওয়া হয়। আমার পালন করা মুরগির ডিমগুলো কিন্তু আমি জমিয়ে রেখেছি, কারণ এই ডিম দিয়ে কিন্তু আমি বাচ্চা ফুটাবো। বাচ্চা ফুটালে দেখা যায় অনেক ছানা হবে, আর সেখান থেকে কিন্তু আরও আমার আস্তে আস্তে করে অনেক মুরগি বেড়ে যাবে, যার কারণে ডিমগুলো আমি না খেয়ে জমিয়ে রেখেছি। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু সব সময়ই ডিম থাকতে হয়। আমার বাচ্চারা কিন্তু ডিমটাকে সবচেয়ে বেশি পছন্দ করে, ওরা কিন্তু মাছ খেতে চায় না। আর সকল বাচ্চা তো খাবার নিয়ে একটু হলেও ঝামেলা করে, এটা তো কম বেশি সবাই জানেন। আমার ঘরে সব সময় ডিম এবং মাংস এই দুইটার একটা থাকতেই হয়। তো সব সময় চেষ্টা করি বাচ্চারা যেটা খেয়ে শান্ত থাকে সেটাই ট্রাই করি। আর আমি কিন্তু মাছটাকে ভীষণ পছন্দ করি, মাংসের চাইতে আমার কাছে মাছটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে আমি কিছু ডিম ভুনা করে নিব। আর ডিম ভুনাটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে, বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। সকালবেলা কিন্তু প্রতিদিনই ডিম ভাজা খাওয়া হয়, সেটা সবচেয়ে বেশি হয় পান্তা ভাত দিয়ে। ডিম ভাজার সাথে যদি পোড়ামরিচ দিয়ে পান্তা ভাত খাওয়া হয়, খেতে কিন্তু অতুলনীয়। আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে। সকালবেলা দেখা যায় নাস্তা তৈরি করতে অনেকটাই ঝামেলা হয়, তো মাঝে মাঝে কী করি পান্তা ভাতটাই খেয়ে নেই। দেখা যায় খুব সহজভাবে একটা ডিম ভেজে তারপর পোড়ামরিচ দিয়ে খেয়ে নেই। আবার দেখা যায় ঘরে সব সময় কলা থাকে, তো ঘরে যখন মুড়ি থাকে বা বিভিন্ন ধরনের বিস্কুট থাকে তখন কলা দিয়ে কিন্তু খেয়ে নিলে অনেকটা সময় থাকা যায়। টুকিটাকি কাজ করে এসে তারপরে যদি ভারী খাবারটা খেয়ে নেই একদম দুপুর পর্যন্ত থাকা যায়। আর আমি কিন্তু সব সময় দুপুরবেলায় রান্না করি, অনেকে কিন্তু সকালেই রান্নাটা সেরে নেয়। সকালে রান্না করলেও কিন্তু কাজের চাপটা একদম কমে যায়, আবার দুপুরে রান্না করলেও ভালো হয়। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমার কাছে দুপুরবেলা রান্না করলেই সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কিছু আদা বেলেন করে নিয়েছি। মাছ মাংস রান্না করতে গেলে কিন্তু সবসময় আদাটা লাগে, আদাটা আমার ঘরে সবসময় থাকতে হয়। আর বিশেষ করে যখন চা তৈরি করি সেখানে তো আদা একটু হলেও দিব।
আদার যদি সেন্ট না আসে তাহলে কেমন জানি লাগে, ভালো লাগে না। রং চা তৈরিতে সবসময় আমি আদা, তেজপাতা, সাথে বিভিন্ন ধরনের যা যা মশলা আছে সব কিছু দিয়ে কিন্তু আমি তৈরি করে নিই। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হাফ কেজি আদা ব্লেন্ড করে নিয়েছি। আর অল্প অল্প করে ব্লেন্ড করে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, অপচয় কম হয়। অনেকে কিন্তু সব তরকারিতে আদাটা ব্যবহার করে, আমি কিন্তু সেটা পারি না। আমি কিন্তু সব সময় মাংস রান্নাতে আদাটা ব্যবহার করি। আবার দেখা যায় শিং মাছ বা কই মাছ বা টাকি মাছ এসব রান্নাতে কিন্তু আদাটা ব্যবহার করি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, আমাদের সময়টা যে সব সময় একই রকমভাবে যায় তা কিন্তু না। দেখা যায় কখনো ভালো কখনো মন্দ, এভাবে করে কিন্তু আমাদের সময়টা পার করতে হয়। যখন আমাদের খারাপ সময় আসে তখন কিন্তু আমাদের অর্থের খুব প্রয়োজন হয়। ওই সময় কিন্তু আমরা চিন্তা করি যে আমরা অর্থ কই পাবো, কোথায় হাত পাতবো, কোথায় কি করব, কেন সঞ্চয় করলাম না, কেন জমালাম না, কেন বসে রইলাম, নানান চিন্তা কিন্তু মাথায় কাজ করে। আমরা যদি একটু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে আমাদের সংসারটা চালাই তাহলে কিন্তু আমরা অনেক টাকাই সঞ্চয় করতে পারি, কখনো কারো কাছে হাত পাতা লাগে না। প্রত্যেকটা নারীর কিন্তু বুঝে শুনে চলাটাই উত্তম। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু 5টা ডিম নিয়েছি রান্না করার জন্য। আমি কিন্তু চাইলে আরও বেশি নিতে পারতাম, কারণ আমার কাছে কিন্তু অনেকটি ডিম ছিল, তাই না? তো সব সময় চেষ্টা করি বুঝে শুনে চলার, কারো কাছে হাত না পেতে যদি নিজের সামর্থ্য দিয়ে নিজে চলতে পারি তাহলে অন্যের কাছে কেন ছোট হব। ডিমের খোসা ছাড়াতে গেলে সবসময় আমার একটা সমস্যা হয়, ডিমের খোসা আমি ঠিক মতো ছাড়াতে পারি না। ডিম সিদ্ধ করার সময় সব সময় আমি লবণ দিয়ে থাকি। আসলে আমি জানি না যে কি দিলে এই খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ডিমটা একদম নতুন থাকে ওই খোসাটা ছাড়াতেই কষ্ট হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। ডিম ভুনার ক্ষেত্রে সবসময় আমি বাটা মশলা ব্যবহার করি। বাটা মশলা দিলে হয় কি, খেতে অনেকটাই ভালো লাগে। আমি অনেক ভিডিওতে বলি যে আমাদের বাড়িতে কলা গাছ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন গাছ পাকা কলা, আর কলাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজ কিন্তু খুবই মোটা মোটা। আর গাছ পাকা কলাগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি হয়। সব সময় চেষ্টা করি কলার ছড়ি একদম পরিপূর্ণভাবে বাতি হওয়ার পরে নামিয়ে নিতে। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সাথে কিন্তু আয়রন, এই দুইটা সবচেয়ে বেশি রয়েছে। তো সব সময় চেষ্টা করি অন্যান্য ফলমূলের চাইতে কলাটা সবচেয়ে বেশি খাওয়ার।
আর আমার বাচ্চারা কিন্তু কলাটাকে বেশ পছন্দ করে। যদিও আমার কলা কখনই কিনতে হয় না, সবসময় আমি বাড়ি থেকেই কলার চাহিদাটা পূরণ করে থাকি। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু কলার বাগানে ওইরকম যাওয়া হয় না, যার কারণে মাঝে মাঝে কিন্তু পাখিরা কলা খেয়ে ফেলে। অধিকাংশ কলাই কিন্তু আমার পাখিয়ে খেয়ে থাকে। তবে হ্যাঁ, পাখির রিজিকে যেটা থাকবে সেটা তো পাখিই খাবে, তাই না? তবে হ্যাঁ, আমার রিজিকে যেটা আছে সেটাই আমি খেতে পারবো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় আমি শুকরিয়া আদায় করি। গাছ থেকে 4-5 দিন আগে আমি আমড়াগুলো পেরেছিলাম, 4-5 দিন পরে দেখতেই পাচ্ছেন একদম লাল কালার হয়ে আছে, তাই না? তবে হ্যাঁ, আমরা কিন্তু প্রায় শেষের দিকে, যার কারণে আমড়াগুলো কিন্তু খুবই বাতি। ঘরে দু একদিন রাখার পরে কিন্তু এরকম কালার হয়ে যায়। তবে এরকম কালার হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এরকম কালার হলে কিন্তু আমড়াটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, টকটা বলতে গেলে একদমই থাকে না। খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এবছর মাশাআল্লাহ অনেক আমরা খেয়েছি, প্রায় 3 মাস আগে থেকে কিন্তু আমরা খাচ্ছি। এখনও গাছে প্রচুর আমড়া রয়েছে। আমরা যেহেতু মানুষ মাত্র 3 জন, আমাদের কিন্তু ওইরকম খাওয়া হয় না। দেখা যায় অধিকাংশ আমরা কিন্তু পাখি খেয়ে নেয়, বাদুড়ে খেয়ে নেয়, ইঁদুরে খেয়ে নেয়। আমড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, বিশেষ করে সবচেয়ে বেশি রয়েছে ভিটামিন সি। এটা আমাদের শরীরে যতই প্রবেশ করবে ততই কিন্তু আমাদের ওজন কমাতে সহায়তা করবে। সেই সাথে কিন্তু কাটা বা ছেঁড়া বিভিন্ন ধরনের সমস্যা থাকলে বা ইনফেকশন থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি সরাতে সক্ষম হয়। তো সব সময় চেষ্টা করি ভিটামিন সি খাওয়ার। আর আমার বাড়িতে কিন্তু অনেক ধরনেরই ফল গাছ রয়েছে, তো বাড়ি থেকে কিন্তু কম বেশি অনেক ধরনেরই ফল খাওয়া হয়। আর বিশেষ করে টক জাতীয় ফলটাই কিন্তু সবচাইতে বেশি রয়েছে। আসলে এই আমরা স্কুল জীবনে কিন্তু সবচাইতে বেশি পছন্দ করতাম। যখন কলেজে যেতাম তখন কিন্তু এই আমড়া মাখাটা এতটাই ভালো লাগতো। তবে ওই ভালো লাগাটা কিন্তু এখনও লাগে। তবে এখন কিন্তু কাজের চাপে, সংসারের ঝামেলায়, বাচ্চা কাচ্চা বিভিন্ন কিছু মিলে কিন্তু এখন আর আগের মতো খাওয়া হয় না। তো এখানে আমি কিছু মরিচের গুঁড়া দিয়েছি, সাথে দিয়েছি লবণ, সেই সাথে দিয়েছি সরিষের তেল। আমড়াগুলো চাইলেই কিন্তু আমি পিস পিস করে কেটে নিতে পারতাম, তবে আমার কাছে মনে হয় গোল গোল করে রেখে দেওয়াটাই সবচেয়ে ভালো ছিল। কারণ যখন আমরা পেকে যায় তখন কিন্তু খুবই নরম হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে এবছর কিন্তু আমি আমড়ার কোনো আচার দিইনি, যেহেতু বাড়িতে বিভিন্ন ধরনের টক জাতীয় ফল রয়েছে, সব সময় তাজাই খাচ্ছি, যার কারণে কিন্তু কোনো আমড়ার আচার আবার দেওয়া হয়নি। আমের সিজনে যে আমের আচার দিয়েছিলাম, আমের আচার কিন্তু এখনও আছে। আসলে আমড়াটাকে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। তবে হ্যাঁ, সময়ের অভাব বা সংসারের নানান ঝামেলার কারণে কিন্তু এবার আর আমড়ার আচারটা দেওয়া হয়নি। আসলে আমরা কিন্তু আমারও বেশ পছন্দ।
ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। অনেকে দেখি যে টক রান্না করে চিংড়ি মাছ দিয়ে, সেটাও খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আবার অনেকে দেখি যে ইলিশ মাছ দিয়ে আমরা রান্না করে, এটা কিন্তু সবজি হিসেবেও খাওয়া যায়। এখানে আমি শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সব সময় কিন্তু পুকুরে কাজ করি, তবে ইদানিং কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু আমার পুকুরে যাওয়া হয় না। যদিও খোলামেলা জায়গায় কাজ করতে অনেকটাই ভালো লাগে, যার কারণে কিন্তু ঘরেই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। ঘরে পরিষ্কার করলে যদিও সময় একটু বেশি লাগে, তবে কলের পানি কিন্তু পুকুরের পানি চাইতে সবচাইতে বেশি পরিষ্কার থাকে। সাথে কিন্তু দুইটা আলু কেটে নিয়েছি। সব সময় শাক রান্না করলে সব সময় আলু দেওয়ার ট্রাই করি। আসলে কেন জানি শাক রান্না করলে আলুটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আলুটা কিন্তু যে কোনো সবজির সাথে একদম মানানসই। সব সবজির সাথে কিন্তু আমি আলুটা দেওয়ার ট্রাই করি, কারণ আমার বাচ্চারা বেশ পছন্দ করে, যার কারণে সব সময় আমি আলুটা দিয়ে থাকি। বাচ্চারা কিন্তু খাবার নিয়ে সব সময়ই অনীহা থাকে, তো দেখা যায় যেটা পছন্দ করে সেটাই দেওয়ার ট্রাই করি। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাছটাকেও কষিয়ে নিচ্ছি। যেহেতু শাক দিয়ে রান্না করব আর বেলে মাছ কিন্তু ভেঙে যায়, তো কষিয়ে কিন্তু আমি মাছটাকে আগে উঠিয়ে নিব, তারপর আমি শাকটা দিয়ে দিব। আর মাছের পেটের ভিতরে যে ডিমগুলো থাকে বা কলিজা থাকে, ওই ডিম বা কলিজা খেতে কিন্তু সত্যি অনেক মজার। তো সব সময় আমি মাছ ধোয়ার সময় বা কাটার সময় কলিজাটা রেখে দিই। আমার ভিডিওর এই পর্যায়ে এখনও যারা রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সব সময় আমি মাটির চুলে রান্না করি। আজকে কিন্তু বৃষ্টির কারণে আমার ঘরেই রান্নাটা করা হচ্ছে। বেশি যখন বৃষ্টি হয় তখন কিন্তু আর বাহিরে রান্না করতে পারি না। আমাদের এখানে কিন্তু লাইনের গ্যাস নেই, সব সময় বোতলের গ্যাসটা ব্যবহার করি। বিশেষ করে রাতের বেলা এবং সকালবেলা কিন্তু আমার গ্যাসটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর দুপুরে রান্নাটা কিন্তু আমি সবসময় মাটির চুলায় করে থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।